আজ একটি নতুন সকালে আপনাদের সবাইকে সুপ্রভাত। গত দুদিন ধরে আকাশের মুখ গোমড়া থাকার পর আজকে সূর্য কিন্তু একদম ঝকঝক করছে, দারুণ সুন্দর লাগছে। আর আজকে তো একটা বিশেষ দিন, প্রজাতন্ত্র দিবস। একটা মজার ব্যাপার হয়েছে, এই যে আমার জবা ফুলের গাছটা আগে হলুদ রঙের ফুল হতো, আজকে দেখছি হঠাৎ করেই ফুলটা হয়েছে বেশ হালকা লালচে টাইপের। আর আকাশে তো সূর্য একদম ঝলঝল করছে। আর আজকে প্রজাতন্ত্র দিবস। চলো আমার সঙ্গে তোমরাও ছাদে চলো। তো আমি তো ছাদে চলে এসেছি, তো এসে দেখলাম এখানে সাজানোর পর্ব চলছে।
এখন নেতাজিকে সাজানো চলছে।
নেতাজির ফটোর সামনে ফুল দিয়ে সাজানো হচ্ছে।
দাদা টানবে টানবে এখন না বাবা।
না না, দে একটু দে।
আর এই যে তার সাথে আমার
ছোট ছোট ফুল দাও,
চুটি খোল।
ছেলেও হাত লাগিয়েছে।
দে, এটা সাজা সাজা সাজা,
ফুল দাও, ফুল দিয়ে সাজাও।
এই ছোট ছোট কাজগুলো করার মাধ্যমে ওরাও বুঝবে আজকের দিনের কি বিশেষ গুরুত্ব।
সাজা।
আগে এত বুঝতো না, তো এখন এবছর দেখছি এইসবের প্রতি ওর ইন্টারেস্ট একটু বেশিই হয়েছে।
করো, দাও
দে,
তো ও নিজেই হাতে করে ফটো নিয়ে এসেছে এবং বসিয়েছে।
এখানে একটু দে।
আর এই যে আমাদের ফ্ল্যাগ হোস্টিং হবে, আর সব
সুন্দর হবে
দাও, দু হাতে করে দাও।
কিছুই এখন রেডি হয়ে গেছে।
আবার কি হচ্ছে?
তাহলে, এত সুন্দর। দেখ, দেখতে ভালো লাগছে না? ভালো লাগছে না দেখতে?
হ্যাঁ, কি সুন্দর দেখতে লাগছে। ওটা রেখে আর কি হবে, সবটাই দিয়ে দাও।
যদি আবার লাগে হয়ে গেছে, ওটা হয়ে গেছে, যা করা করে দিয়ে গেড়া কল হয়ে যাবে, একটু ইয়ে ঘিচে ঘিচে হয়ে যাবে।
ও আচ্ছা, তাহলে তাহলে থাক। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, এটা এখান দিয়ে। হ্যাঁ, পতাকাটা পরে টানবে, এখন
এখন একটু পরে বাবা। এটা কে করলো?
আমাদের অসিদ্ধ মনে হয়।
হ্যাঁ
এই জিনিসটা খুব সুন্দর করেছে তো।
আজ এই বিশেষ দিনে সূর্য
বুঝতে পারছি।
এটা মাঝখানে বসে হ্যাঁ
দেবতাও মনে হয় ভীষণ খুশি হয়েছে, তাই এত সুন্দরভাবে আকাশে জ্বলজ্বল করছে।
না ওটা সাজানো যাবে না।
আর নীল আকাশ, অসাধারণ লাগছে, এটা খুব সুন্দর পরিবেশ। তো ফ্ল্যাটে প্রতি বছরই পতাকা তোলা হয়, তাই এবছরও হয়েছে আয়োজন। তো সবাই চলে এসেছে ছাদে, এখন সবাই যে যার মতো গল্প করছে, একটু পরেই পতাকা উত্তোলন হবে।
এই যে সুন্দর খেলছে দেখো, দুটো দু রকমের জামা পরে।
একটা জিনিস ভুল হয়ে গেছে।
কি দুজনকে মানিয়েছে ভালো জামাটা পরে, একটা সাদা একটা নীল।
পতাকা উত্তোলন হবে আর খাওয়া দাওয়া হবে না, এটা হতেই পারে না। তাই চলে এসেছে কচুরি, আলুর তরকারি আর জিলিপি। তো কিছুক্ষণ পরেই খাওয়া দাওয়া শুরু হবে।
republic Day হয়, হাঁটছি, হ্যাঁ ঠিক, সত্যি। বাকি ছিল কারোর।
আরে আস্তে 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 আস্তে।
তিনটে কম্পিটিশনে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এবার নেস চলো
সঞ্জীব দা রাউন্ড হয়ে দাঁড়া।
এই সব রাউন্ড হয়ে দাঁড়াও,
যাও, তোমরা বাচ্চাগুলো আগে সামনে যাও। ওরে বাপ রে বাপ,
দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও, মিলে এদিকে এসো, সামনে দাঁড়াও বাবা। হ্যাঁ
হ্যাঁ
বলো কিছু অসুবিধা, আপনি কিছু বলুন।
আচ্ছা, আজ 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। প্রত্যেক বছরের ন্যায় আমরাও প্রীতম অ্যাপার্টমেন্টের সদস্য সদস্যরা সকলে মিলিত হয়েছি আজকের দিনটাকে ক্ষুদ্র অনুষ্ঠানের মাধ্যমে, প্রাতকালীন অনুষ্ঠানের মাধ্যমে উদযাপন করার জন্য। আমরা শুরুতেই আমাদের জাতীয় পতাকা উত্তোলন করবেন আমাদের মাসিমা।
যাও যাও যাও।
দেখিয়ে দাও।
হুম, আর তোমরাও কাছে এসো।
মাসিমা ধরো। হ্যাঁ,
না বলতে হবে তো কি?
বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বাবা ফুলটা বড় বাবা। এই তো ফুল পড়েছে, এই তো বাহ,
এই তো,
এই তো, এই তো বাহ, সুন্দরভাবে বলুন।
হ্যাঁ এবার সুন্দর হচ্ছে।
এবার স্টুডেন্টরা না পিটাতে হয়, এবার স্টুডেন্ট না পিটাতে দেবাকে।
চলে এসেছি আমার সুইটারকে। না না, পরের রবিবার ছুটি হবে না, পরে তো সরস্বতী পূজা বলে ছুটি মাধ্যমিক।
জাতীয়।
মনয় অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, Punjab Sindhu Gujarat Maratha Dravid Utkal Banga, Vindhya Himachal Jamuna Ganga, উচ্চল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
সবাই টিফিন খাবেন, চলুন।
আরে অনেক বাটি আছে।
এই অনেক বাটি হয়ে যাবে আরামসে।
হ্যাঁ, অনেক বাটি আছে,
না কম পড়লে ঘর থেকে বাটি নিয়ে আসবে।
অনেক আছে বাটি, অনেক আছে।
ঘরে রাখলে বাড়িতে শেষ হলে ঘর থেকে বাটি আনবে।
পৃথা নেই তো? পৃথা নেই তো? আমাদের
না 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 না।
হ্যাঁ, তুমি না এলে আবার হয় নাকি?
ঢং।
তো তোমরা দেখতেই পেলে পতাকা উত্তোলনের পর আমাদের একটু টিফিনের ব্যবস্থা ছিল। তো সবাই মিলে আমরা মজা করে আনন্দ করে টিফিন খেলাম। আর এই যে আমাদের দেশের পতাকা, জাতীয় পতাকা, সারা জীবন আমাদের দেশের এই জাতীয় পতাকা এরকমভাবেই উড়তে থাকুক মাথা উঁচু করে, এবং আমরাও বলতে পারি যে হ্যাঁ, আমরা আমাদের দেশের জনগণ, আমরা ভারত মাতার সন্তান। আমি গর্বিত আমার দেশ ভারতবর্ষকে নিয়ে। ভারতবর্ষ হলো বৈচিত্র্যের মধ্যে ঐক্যময় একটি দেশ, আর আমি হলাম সেই দেশের সন্তান। আমাদের ভারতবর্ষের পতাকা সারা জীবন আকাশের মাঝখানে এরকম জ্বলজ্বল করে উড়তে থাকুক। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ব্লগে, ঠিক আছে? আজকে প্রজাতন্ত্র দিবস, সবার ভালো কাটুক, আনন্দে কাটুক। আজকের মতো টাটা।